50টিরও বেশি ড্রেস নিয়ে আজকে চলে এসেছি। আজকে 50টিরও বেশি ড্রেস দেখাবো আপনাদেরকে। থাকবে আলাদা আলাদাভাবে, আমি সবগুলোর মূল্যই বলে দিব। যেহেতু 50টিরও বেশি ড্রেস আমি দেখাবো, সো ভিডিওটি হয়তো 7-8 মিনিট হতে পারে। সবগুলো ড্রেস সুন্দরভাবে দেখেন। আমরা সপ্তাহে 7 দিনে আমাদের কাস্টমারদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি, কিন্তু আমাদের সপ্তাহে 6 দিন আমাদের অফিস খোলা থাকে। শুধুমাত্র শুক্রবার ছাড়া সপ্তাহে 6 দিনে আমাদের অফিস খোলা থাকে, কিন্তু আমরা সপ্তাহে 7 দিনে সারা বাংলাদেশে আমাদের কাস্টমারদেরকে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। 50টিরও বেশি ড্রেস দেখাবো আজকে। খুবই সুন্দর একটি ফ্রন্ট পাশ, খুব ফাস্ট ফাস্ট দেখাবো। হ্যাঁ, যার যেটি প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একবার অর্ডারটি প্লেস করতে হবে। ব্যাক পোর্শন, স্লিভস খুবই সুন্দর, এটি খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে কটন কালেকশন এটা। এই থাকবে ওড়নাটা, খুবই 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 সুন্দর। প্রত্যেকটা ড্রেস দেখার মতো, 50টা ড্রেসের কালেকশন, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। এই যে আরেকটা রেড কালার, খুবই সুন্দর এগুলো। প্রত্যেকটা ড্রেসের মূল্য আমি বলে দিব, 50টা ড্রেসের মূল্য আমি বলে দিব। ধৈর্য সহকারে দেখতে হবে। হ্যাঁ, আমাদের অফিস শুধুমাত্র শুক্রবার বন্ধ থাকে, কিন্তু আমরা সারা বাংলাদেশে সপ্তাহে 7 দিনে আমাদের কাস্টমারদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। রোদের আলো আসে। রেড কালারের মধ্যে এই ড্রেসটি খুবই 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 সুন্দর। এটার প্যান্ট থাকবে প্রিন্ট করা। এটা হচ্ছে ড্রেসের কাপড়, 3 গজ প্যান্ট থাকবে। এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে প্যান্টের কাপড়। যে কালারটি পাচ্ছেন ওই কালারটি আপনারা হাতে পাবেন। খুবই সুন্দর এটি, রেড মেরুন কালার, বিশাল বড় ওড়না এগুলো। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। ওকে, এইগুলো আরেকটি। মোট 50টি ড্রেসের কালেকশন দেখাবো আজকে। হ্যাঁ, আমাদের অফিস শুধুমাত্র শুক্রবার বন্ধ থাকে, সপ্তাহে 6 দিনই খোলা থাকে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে সপ্তাহে 7 দিনই আমাদের কাস্টমারদেরকে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এই ড্রেসটা, এটারও প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। হ্যাঁ, চাইলে প্যান্টের কাপড় দিয়ে খুবই সুন্দরভাবে ড্রেস মেক করা যাবে। ওকে, আর এটা হচ্ছে ড্রেস কামিজ এটা, আর প্যান্টের কাপড়টি থাকবে প্রিন্ট করা। চাইলে যে কেউ এই যে 3 গজ কামিজ, তারপর প্যান্টের কাপড়টি থাকবে 2.5 গজ, 5 হাতের নামাজি দোপাট্টা থাকবে। সুন্দর, ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে। অর্ডার করার জন্য একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি একেবারে প্লেস করতে হবে। এই যে আরেকটি খুবই সুন্দর কালার, এটার প্যান্টও প্রিন্ট করা আছে, শাড়ির মতো করে এগুলা। হ্যাঁ, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরোটাই, এই যে একটু পর্যন্ত পুরোটাই হচ্ছে সালোয়ার। হ্যাঁ, আর এটা হচ্ছে ড্রেস। ওকে, এগুলোর মূল্য হচ্ছে 1100 টাকা করে। 5 হাতের লম্বা আপনার নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। খুবই সুন্দর, এটা সুন্দর করে এটা মেক করলে আপনারা সুন্দরভাবে এটা অফিসে পরার জন্য নিয়ে নিতে পারেন। ওকে, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি প্লেস করতে হবে। এই যে প্যান্টের কাপড়, এটা কিন্তু প্যান্টের কাপড়, জিগজ্যাগ করা, খুবই সুন্দর। এগুলো 1100 টাকা করে। হ্যাঁ, বাসায় বাহিরে এগুলো খুব সুন্দর করে মেক করলে কিন্তু পরলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এটা ব্ল্যাক কালার মধ্যে আছে। হ্যাঁ, যারা কিনা ব্ল্যাক কালার পছন্দ করেন নিয়ে নিতে পারেন। হিউজ পরিমাণ, আমাদের কোয়ান্টিটি হিউজ পরিমাণ রয়েছে, যার যত পিস প্রয়োজন নিয়ে নেন, 7-8টা 10-12টা নিয়ে নেন। এই যে প্রিন্টটা থাকবে এটা। ওকে, এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে প্যান্ট। ওকে, প্যান্টটাও হচ্ছে প্রিন্ট করা, সামনে আসলে বোঝা যায়। খুবই সুন্দর এটা, বড় নামাজ। যার এই ব্ল্যাক কালারটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি করতে হবে। এ হচ্ছে প্যান্টের কাপড়টি, আমি সাইড থেকে অল্প একটু দেখাচ্ছি যাতে দেখে বুঝতে পারেন যে আসলে আপনার ড্রেসটা কেমন হবে। অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডারটি করবেন। আমাদের নিজেদের কুরিয়ারের মাধ্যমে আপনারা ড্রেসটি হাতে পেয়ে যাবেন। 4 থেকে 5 দিন সময় লাগবে যদি ঢাকার বাহিরে হন। এই যে আরেকটি খুবই সুন্দর রেড কম্বিনেশন। ওকে, এটারও সালোয়ার থাকবে প্রিন্ট করা, এ থাকবে দোপাট্টা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ইচ্ছা করলে যারা কিনা এক কালারের সালোয়ার পরেন তারা এটা দিয়েও ড্রেসটা মেক করতে পারবেন, খুবই সুন্দর। আর এই যে থাকছে আপনার কামিজের কাপড়টা, আর এটা সাইড দিয়ে একটা প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটাকে আপনারা কাট করে গলায়, হাতে বা নিচে দিয়ে খুবই সুন্দর করে ড্রেসটি মেক করলে কিন্তু খুবই সুন্দর লাগবে, স্ট্যান্ডার্ড লাগবে, খুবই সুন্দর। এগুলো হচ্ছে 1100 টাকা করে। হ্যাঁ, কামিজের জন্য আপনার থাকছে এখানে 3 গজ, সালোয়ারের জন্য হচ্ছে 2.5 গজ, আর 5 হাতের বড় নামাজি দোপাট্টা। ওকে, এ হচ্ছে কামিজ, এ হচ্ছে সালোয়ার। বাসায় বাহিরে ঘুরতে যাওয়ার জন্য এই ড্রেসগুলো এই গরমে এর চাইতে ভালো, সুন্দর এবং পরার মতো ড্রেস আর হয় না। এত সুন্দর একটা বাজেটের ভিতরে রয়েছে, যাদের কিনা প্রয়োজন নিয়ে নিতে পারেন। ওকে, আমরা দিচ্ছি সারা বাংলাদেশে full cash on delivery. Okay, নিয়ে নেন, এগুলো আর থাকবে না। এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা খুবই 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 সুন্দর। এই থাকছে আরেকটি ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এটি ফ্রন্ট পাশ, ব্যাক পোর্শন। চাইলে আপনারা ব্যাক পোর্শনটাও সামনে দিতে পারেন, যেহেতু ব্যাক পোর্শনের ডিজাইনটা এমনভাবে আছে আপনারা গলায় দিয়ে পুরো বডিতে নিয়ে নেওয়া যাবে। হ্যাঁ, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর লাগবে, এটা খুবই সুন্দর। ব্যাক পোর্শনটা দিয়ে সামনে আপনি করতে পারেন, এবং কি সামনের সাইড যেটা সেটা দিয়ে আপনি ব্যাক সাইড করতে পারেন, অথবা যেভাবে আছে সামনের পাশ এভাবে দিয়েও করতে পারেন। দুই পাশে খুবই সুন্দর লাগবে এটা। এই ড্রেসটা এমনিই সুন্দর। ওকে, এ হচ্ছে স্লিভসের পোর্শন, আলাদাভাবে স্লিভস দেওয়া আছে। এই যে এই ফ্লাওয়ারগুলোর নিচ থেকেই দুইটা স্লিভস পোর্শন এখানে আলাদা করে দেওয়া রয়েছে। ওয়াও, ড্রেসটি অসম্ভব সুন্দর, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে। আর প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি প্লেস করতে হবে। এই থাকছে আরেকটি ড্রেস 1100 টাকা। এটারও হচ্ছে প্যান্টের কাপড়টা প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এগুলো খুবই সুন্দরভাবে বাসায় বাইরে ঘুরতে যাওয়ার জন্য এই ড্রেসগুলোর চেয়ে সবচেয়ে আরামের আর কোনো ড্রেস হয় না। 100% কটনের মধ্যে এবং ফেব্রিক্সটা কিন্তু অনেক ভালো। এটা পরে মানে এত নরম, এত আরাম পাওয়া যায় বলার বাইরে। এটা পরে সারাদিন বাইরে আপনি ঘুরে ফিরে বাসায় আসলেও ক্লান্ত অনুভব হবে না। কটনের ভিতরে আছে এটা। এ হচ্ছে ফ্রন্ট পাশ, এ হলো ব্যাক পোর্শনটা, স্লিভস। ঠিক এটার ডিজাইনে মানে কামিজের মতোই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আছে। এখানে ফ্রন্ট পাশটা হচ্ছে আপনার এইভাবে করে চিকেন কারির কাজ আছে। হ্যাঁ, কাছে না আনলে তো দেখা যায় না। এই যে চিকেন কারির কাজ আছে। এগুলো সবগুলোর মূল্য হচ্ছে আপনার 1100 টাকা করে। বাকি ড্রেসগুলোর মূল্য আমি পিকচারে দিয়ে দিচ্ছি। ওকে, অরেঞ্জ কালারের মধ্যে এই কালারটি অসম্ভব সুন্দর। এগুলো ওয়াও, খুবই সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 গজ। প্যান্টের কাপড়টি সম্পূর্ণ আলাদা, কিন্তু আপনার ড্রেসের কাপড়ের সাথে কামিজের কাপড়ের সাথে ঠিক একই রকম ডিজাইন করা আছে। ওকে, যার এটি প্রয়োজন সে এই ড্রেসটার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি করতে হবে। ওকে ওকে, আমাদের আর বাকি ড্রেসগুলোর মূল্য আমি আমার পিকচারের সাথে দিয়ে দিচ্ছি। যার যতগুলো প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে।